আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাগলিকে দেখতে পাচ্ছেন। আসলে মূলত কিন্তু ও পাগলি ছিল না, ওর পরিবার কিন্তু ওকে পাগলি বানিয়ে ফেলেছে। এমন একটা স্টেপে কিন্তু এখন চলে আসছে। দেখেন ওর রাত বিরাত নেই, যেখান খুশি সেখানে কিন্তু থাকে, বুঝতে পারছেন। আমি আসছিলাম বাজার থেকে, ও বলছে আমি ভাত খাবো। আমার প্রায় প্রায় ধরে, আর আমি তখন যখনই বলে আমি তখন কিন্তু আমার বাসায় নিয়ে আসি। দেখেন আজকে কিন্তু ওর বাসায় আমি নিয়ে আসলাম, আমার বাসায় আর কি। তো আসলে এদের সাথে কখনো দুর্ব্যবহার করবেন না, অনুরোধ থাকবে, কেননা এরা কিন্তু খুবই অসহায়। মারধর করে নাই,
ঘর দৌড় দেবে না, মেয়ে মেয়ে রক্ত দেওয়া দেবে মেয়ে এবার
মেরি রক্ত জমাইতেছে তোর এই বাবা। রাত্রি কোথায় ছিলি?
এদুয়ান থাকিস এদুয়ান থাকিস আর সে পায়ে আসলে শুনি
হ্যাঁ, পায় পায় কোন পায়
এই খাবে না।
পড়ে গেছিলি?
ভ্যানে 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 একশো ভ্যানে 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 পা হয়ে
তাই ভ্যান থেকে ফেল দেল।
এবার খাবে না, খাবে মনে আছে না, এবার খাবে না।
তো প্রিয় দর্শক বুঝতে পারছেন, আসলে অসহায় ব্যক্তিরা কিন্তু এইভাবে পথচারীর মতো থাকে, এদের সাথে আসলে দুর্ব্যবহার করা কিন্তু যায় না। কিন্তু মানে কিছু মানুষ আছে যারা কিন্তু ব্যাপক দুর্ব্যবহার করে এদের সাথে, বুঝতে পারছেন।
নির্ভরে শুক্তো না,
হ্যাঁ,
নির্ভরে শুক্তো না, শুক্তো না, শুক্তো শুক্তো শুক্তো।
বড়ি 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 বড়ি
তোমার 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 না আমার শুক্তো শুক্তো।
তিতি খাও?
হ্যাঁ
আরে বাবা, তাই না? তাহলে অন্য একদিন দিবান তিতি। হ্যাঁ,
হ্যাঁ, সবাই বলো।
তোর বাড়ি কে কে আছে বল দিন পাগলি?
এই ভাই বউ আর তিন ভাই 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 আরে বেটা
ভাই বউ, ভাই ভাইজি। তো তোর বাবা মানে কেন কি মারা গেছে?
না আমার বেশ কবে আমার মা এখন
তা তুই আজ থেকে বাড়ি যাবি, ঠিক আছে? বাজার বাজার থাকবি না, রাত্রি এখানে ওখানে থাকবি না।
বাইরে মাঠে আর আর কবে যান।
তুই সেদিন কি বলছিলি বিভিন্ন জায়গার নাম করছিলি যে এখানে এখানে নাকি ঘুরিস, তাই? ঘোনা,
ওরে বাবা, উত্তরেসা বাদলখি টাহারপুর কুইডাঙ্গি বাটখোলা বাদলখি নান্দন তার ও টাহারপুর সিঙ্গি ভাড়াখালি ভাড়াখালি মাছ মুদ্রা মানে গুনা তোমার ওই নান্দন কেন কেন
উত্তরগাছা, ওরে বাবা এত দূর! হ্যাঁ, নারায়ণ জেল, মানে সব জায়গায় ঘুরে বেড়াস তুই? চিনি, কিন্তু তুই ঘুরে বেড়াস সব জায়গায়?
এখালি পাড়াঙা কাটাঙি ক্যাগাছি নুধরি সবজি বাদলখি
হ্যাঁ, তো দেখেন
মোরা বাদ নেই, মোরা বাদ নেই। শুদ্ধ ভাই, শুদ্ধ ভাই, তোমার
না না, ভাত খেয়ে না, ভাত খেয়ে না, ভাত খেয়ে। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন, ও কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে, তার কিন্তু নাম করছে আর কি। ও যে জায়গায় ঘুরে আর কি।
নুন দাও, নুন দাও,
নুন খাবি?
নুন দাও,
রিফা একটু নিয়ে আসি তো।
নুন খাওয়া না। ময়দু দেখ,
রাত্রি থাকিস কোথায়?
ও মশা তোমার থাকি, ও না তোমার থাকি, না না না,
হ্যাঁ মোস্তফা, কত দেবো?
হ্যাঁ মশা তোমার থাকি,
অল্প দেবো, অল্প দেবো।
দাও দাও, ও না তোমার থাকি, মশা মশা তোমার থাকি।
আর লাগলে এখান থেকে নিস, ঠিক আছে? এখান থেকে নিস।
কেন কি
দাদা বাড়ি আসতে পারিস নি ওখানে থেকে? বাড়ি আসতে পারিস নি, বাড়ি যাবি?
বাড়ি গেলাম, বাচ্চা আসি।
বাড়ি থেকে আবার আইসিস?
হ্যাঁ আগে আগে আপনি আগে জোকা, আগে বাসা নাই টিউমার, আর ভিড়ে ভিড়ে আর কিছু নেই, ভিড়ে কিছু নেই, ভিড়ে কিছু নেই, ভিড়ে কিছু নেই।
হ্যাঁ, পিঠের কিছু নেই কেন? এখন জুবা কারি
ওই কাল কাল বাসা না।
কিটা ভাইয়ের?
হুম
ভাইয়ের কি
আগে আগে জোকা, আগে এমনি, আগে আগে বাসা, আগে ফোড়া, আগে টিউমার।
এসব হচ্ছে?
হ্যাঁ ওর পাশায় এরম বোখা বাই বাই কি জানো, পুলিশে
হ্যাঁ
পুলিশে খালিছে বারো নিয়েছে, পুলিশে খালিছে।
সব লিস্তি
তারপর
জমি।
এটা সাধারণ বুঝলো, সাধারণ বিক্রি, গরু বিক্রি, ছাগল বিক্রি, তার মানে এসে সাহেব বিক্রি, এ সাহেব কি হইল
হ্যাঁ বুঝতে পারছি।
বুঝে যাও, কি হয়েছে বুঝে যাও।
তা তুই বাড়ি একেবারে থাকতে পারিস নি? রাত্রি রাত ঘাট এখানে থাকা যায়? এইসব জায়গায় থাকা যায় বল?
তোর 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 ভাই যা, তোর ভাই ব্যাট দেয় কোন ব্যাট পারে।
হ্যাঁ
ওই ওই হাসান হাসান পান না, ওর বাইক না, তোর বাইক করলাই।
জি জি জি। কয় কল?
হ্যাঁ
হ্যাঁ আছে, ও এর ভেতরে আছে, বাসার ভেতরে রয়েছে বল।
মোর কোথা মোর।
এ পাগলি, তুই আমার বাসায় থাকবি? আমার বাড়ি থাকবি?
হুম
হ্যাঁ
থাকবা না।
থাকবি?
হুম নুন খাইনি,
শুধু বাড়ি কাজ কাম করবে আর খাবি, ঠিক আছে?
নুন খাই নেই,
তাই এক্ষুনি নুন চালিয়ে যেতি আমার কাছে।
নুন খাইনি, নুন খাই নাই,
বেগুন
নুন খাই না, গাটা পোড়া ঘা।
ঘায়। ও আচ্ছা আচ্ছা। তা আজকে তো রান্না করেছে, খা আজকে দিনটা। ভাত খাসনি কয়দিন?
কি খাবো বলো? হুম
ভাত কয়দিন খাসনি?
বাড়িতে খেয়ে না খাইনি,
কবে আইছিলি বাড়ি থেকে?
বাড়িতে এরকম খাইনি,
কালকে? তারপর খাসনি একবারও? তো দেখে এই ব্যাপারে কিন্তু থাকে আর কি।
আমি এখানে খাইছি না।
তো একটা সময় কিন্তু এর চুল আমি কেটে দিয়েছিলাম দেখেন, এখন বর্তমানে কিন্তু এর চুল সে জটটা আর নাই। ও বলছে আবার যায় এক প্রকার জট হয়েছে। চুলে শ্যাম্পু this তুই? চুলে শ্যাম্পু this?
হ্যাঁ কাজ সাম্বদে সাম্বদে সামান দে
চুল দেখবি আমার জটটার দেশে মনে হয়।
তুই এটা এটা কেটে দিবি,
সবসময় শ্যাম্পু দিবি আর সাবান দিবি, ঠিক আছে তো?
এটা এটা কেটে দিবি।
কেটি আচ্ছা দোকান সমস্যা না, আমি যখন ফ্রি হবে তখন কেটে দেবো না, ঠিক আছে?
তোর সহায়তা তোর দিবি, তোর ভিড়, তোর ভিড় খুব।
হ্যাঁ আমার একটু ভিড় থাকে বুঝছো কাজ কামের সময়।
তুই আসছে না, মায়ের তেল দেখে দা, মায়ের তেল দেখে দা, মায়ের তেল দেখে দা।
হ্যাঁ মা নেই তো তেল দেবে কেটে, আসলেই তাই। মা থাক, মা তোর মা কি সব কিছু করে দিত, তেল দিত?
আমাকে ভাতের ভাত নেই, তেল তেল নেই,
আচ্ছা তুই যখন ছোট ছিলি তোর মা কি সব কিছু করে দিত, তেল টেল দিয়ে দিত, গোসল গোসল করাই দিত,
দৌড় দেবে। আমার মাকে মাকে গোসল খাওয়ায়
সব দায়িত্ব? ছোটবেলায়
সবার সবার খাই তো।
কত আদর করিছে কি ওদের, ছোটবেলায় কত আদর করিছে মা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বুঝতে পারছেন রাস্তার এসব অসহায় মানুষগুলোর সাথে দেখেন ওর পায়ের অবস্থা দেখেন, ও তো ওর পায়ের অবস্থা দেখেন, পার নখগুলো একটু কেটে হয়।
এবার খাবে না, এবার খাবে না।
ব্যথা এখনো ব্যথা?
ওরে ব্যথা মানে হাঁটতে
তো প্রিয় দর্শক, এ কিন্তু আমাদের বাজারে থাকে আর কি দীর্ঘদিন যাবৎ, এই 3-4 বছর 5 বছর আমি দেখতেছি বাজারে কিন্তু আমাদের এখানে থাকে। মন খুশি যখন সেখানে খুশি চলে যায়। আর চরম বাস্তবতা হচ্ছে এই জায়গায় যে কিছু মানুষ কিন্তু দুর্ব্যবহার করে এদের সাথে।
আমার সবাইকে রাখবো।
তো আসলে মানুষ যদি সচেতন না হয় তাহলে কিন্তু খুবই সমস্যা বর্তমানে। তো আপনারা অবশ্যই সচেতন থাকবেন, এরকম ধরুন যাদের পাগলিদের দেখবেন একটু সাহায্য করবেন, তারা যদি কিছু খেতে চায় তাহলে একটু খেতে দেবেন। দেখেন আমি গেলে কিন্তু আমার সাথে ভালো চলে, জানে ও আমার সাথে, আমি ওর সাথে ভালো ব্যবহার করি, এজন্য কিন্তু ও আমার সাথে সব কিছু শেয়ার করে, ও আমার সাথে সব কিছু শেয়ার করে।
এই শোয়া নাই,
আর যখনই বলে খিদে লাগে, যখন পারে না আর থাকে, তখন কিন্তু আমার সাথে বলে বাজারে যখন দেখা যায় যে ভাত দিবি ভাত দিবি, যেমন আজকেও কিন্তু বললো, আজকে বললো যে আমার ভাত দিবি ভাত দিবি, তখন খিদে লাগছে বলছে, তখন কিন্তু আমি বলছি ঠিক আছে আমার বাসায় চলে আয় বা আমার বাড়িতে আয়। তো ও দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু আমার বাড়ি চলে আসছে। এই যে আমার বাড়িটা কিন্তু একদম পুরো ফাঁকা জায়গায়, যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম পুরো ফাঁকা জায়গায়। এটা হচ্ছে আমার বাড়ির সামনে রাস্তা, একদম রোড, এই যে রোড, আর রোড থেকে কিন্তু আমার বাড়িটা একদম দেখা যায়, বুঝতে পারছেন।
শোয়া নাই,
খুবই সুন্দর একটা পরিবেশে আমি বাড়িটা বানিয়েছি আলহামদুলিল্লাহ। এমনই একটা নিরিবিলি জায়গায় আমি চাইছিলাম, ঠিক মন আল্লাহ তাআলা কিন্তু কবুল করছে। আসলে সৎ নিয়ত থাকলে কিন্তু অবশ্যই হয়, সেগুলো সৎ নিয়তের উপরে ডিপেন্ড করে। সৎ নিয়ত ছিল আলহামদুলিল্লাহ, ভালো একটা পরিবেশে যাব, পর্দা মেনটেন করে চলবো, আর আলহামদুলিল্লাহ সেরকম জায়গা একটা পেয়েছি, দেখতে পাচ্ছেন।
শোয়া নাই, না হলে হবে।
আরে কি বাত?
আজকে মনে হয় রবিবার, তাই না? রবিবার, হ্যাঁ আজকে রবিবার।
এ পাড়া হাঁটতে পারতো না, কি বলো, হাঁটতে পারতো না।
তো তুই বাড়ি গিয়ে একেবারে থাকতে পারিস নি, এখানে কোনো না থাকি আর কখনো বাইরে বেরোবি নি, এখানে কোনো আর বাজার থেকে থাকবি না, ঠিক আছে তো?
তাতে তাই খাই দাও।
হ্যাঁ, কেন তুই বাইরে থাকলে তোর ভাইয়ের সাথে খাইতে দেয় না?
ও মন না মতি ভাই,
তা মন না মধ্যে তোর জায়গা জমি যদি আসে, তোর জায়গা জমি সবকিছু আসে, তোর ভাইরা হাত দেবে না?
ভাত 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 ভাই ভাত হাত দাও না,
ভাইয়ের ভাত কঠিন ভাত। হ্যাঁ,
ভাত নুন দেবে না, ঘর দোর দেবে, মুখ ছাড়াবে, লেবুকে মুখ দেবে,
মারা কি ভাই ভাতরা কি মারে নাই? মারধর করে নাই?
ভাগ করে মারবে,
কোনো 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 সময় মেরিছে?
ঘর দোর দেবে না, মেয়ে মেয়ে রক্ত দেওয়া মেয়ে মেয়ে এবার
মেরি রক্ত জমাইতেছে তোর এই বাবা। দেখেন আসলে
গায়ে বায়ে মারবে,
আসলে বোন থাকলে কিন্তু খুবই সমস্যা এরকম বাসায় একটা, যদি ভাই ভালো না হয়, বুঝতে পারছেন? যেটার ক্ষেত্রে কিন্তু ও বলছে আর কি যে ভাইয়ের ভাত সোজা না, ভাই বোন যখন থাকে আর কি,
ভাত নুন দেবে না,
নুনও দেবে না, তার মানে দুর্ব্যবহার যখন করে তখন কিন্তু সব দিক থেকে দুর্ব্যবহার করে।
না
দেখেন ও কিন্তু বলছে যে যখন দুর্ব্যবহার করে তখন কিন্তু ওর সাথে সব দিক থেকে কেউ দুর্ব্যবহার করে।
এরে মুখ করে মরতে দেবে আমি
এখন খাওয়া দাওয়ার পরে কোথায় যাবি তুই?
আমি হাঁটবো না, হাঁটাবো।
হাটে যাবি? আর রাত্রি থাকবি কোথায়?
ও 9 জন থাকে, 9 জন থাকে, 2 জন থাকে,
তো এ দোকানে ওখানে থাকিস, মনে করো তোর সমস্যা হয় না? রাত বেলা থাকিস এদিকে কি তা
যার দিকে নটায় শুয়ে সুখ নেই, এনে বের মুখ করে
মশার কামড়ে এইসব মশার কামড় টামড় এখন থাকিস। আমি কি বলছি শোন, আজকে বাড়ি যাবি, ঠিক আছে? বাড়ি গিয়ে তোর ভাই বলবি কি আমি আর বাইরে থাকবো না, হ্যাঁ তো, যে পাড়ায় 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 বাইরে বাইরে আমি এবারে রাত বেলা থাকবো না, ঠিক আছে?
দেখ
দেখেন না ওর কিন্তু খাওয়া শেষ, ও বলছে ভাই আমার এই পাটা সারবে না, ওর খাওয়া কিন্তু শেষ। ও বলছে এখন তেল মাখবে, ওর জন্য একটু তেল দেবো, দাও হাতে তেল দাও, হাত পাত হাত পাত হাত পাত, হ্যাঁ হ্যাঁ থাক থাক, মাথায় মাখতে দুই হাতে মাখতে হয়, দুই হাতে মুষ্টি মেরে মাখতে হয়।
মাথা তেল দেয়নি,
হ্যাঁ গন্ধ তেল, সুন্দর তেল, ঠিক আছে এবার যাও। তো দেখতে পাচ্ছেন ওর খাওয়া দাওয়া শেষ, এরপরে ও কিন্তু বলছে তেল মাখবে, তেল মেখে ও বলছে চলে যাবে একটা, চলে যাচ্ছে। ওর পেট ভর্তি তো মন ভর্তি, বুঝতে পারছেন? ও কিন্তু খুশি, ও কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।